রাখী পূর্ণিমা উৎসব ভাই ও বোনের মধ্যে প্রীতি বন্ধনের উৎসব। এই উৎসব সম্প্রীতির বার্তা বহনকারী উৎসব। এই উৎসবে ভাইয়ের হাতে মঙ্গল সুতো বেঁধে দিয়ে বোনেরা ভাইয়ের মঙ্গল কামনা করেন। সোমবার কলকাতার অহীন্দ্র মঞ্চে সেই রাখী পূর্ণিমা উৎসবে সামিল হলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। এদিন অহীন্দ্র মঞ্চে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ফিরহাদ হাকিম। এরপর অনুষ্ঠানে উপস্থিত বোনদের থেকে রাখি পরেন তিনি। পাশাপাশি অনুষ্ঠান থেকে এদিন সবার উদ্দেশ্যে সম্প্রীতির বার্তা পৌঁছে দেন মন্ত্রী ফিরহাদ হাকিম।
উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের বিরুদ্ধে হিন্দু মুসলমান সবাইকে নিয়ে যাতে বঙ্গভঙ্গ না হয়, লর্ড লর্ড কার্জন যে পরিকল্পনা করেছিলেন ধর্মের বেসিসে বঙ্গভঙ্গ করা, তার বিরুদ্ধে রবীন্দ্রনাথ রাস্তায় নেমেছিলেন এবং জাতি ধর্ম নির্বিশেষে মানুষ তার পেছনে ছিল।
আরে কাঁধে হাত দিস.
তাই লর্ড কার্জন বাধ্য হয়েছিলেন উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রোধ করে দেওয়ার জন্য। কিন্তু দুর্ভাগ্য, তারপরেও বঙ্গভঙ্গ হলো, দেশ ভাগ হলো।
হ্যাঁ, মোবাইল
কিন্তু আমাদের বাংলার ঐতিহ্য, রবীন্দ্রনাথের যে ঐতিহ্য, সবাইকে নিয়ে একসাথে রাখি বন্ধন করা এবং বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার স্থল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
আরে কি করছিস, এক জায়গায় মোবাইলটা রাখ। তো অসুবিধা হচ্ছে না? তুই মুখের মাঝখান দিয়ে মোবাইলটা নিয়ে অসভ্যতা।
বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক। এই যে রবীন্দ্রনাথের যে শিক্ষা, রবীন্দ্রনাথের যে সংস্কৃতি, এটা আজও আমাদের এই ক্লাব রাখি সংঘ বহন করে যাচ্ছে এবং বাংলায় এই সংস্কৃতিটাই এগিয়ে যাবে, বিভাজনের সংস্কৃতি এগোতে পারে।
ক্যামেরা পিছনে এইদিকে মোবাইল চলে আসছে।